আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
শিবির হলো নেতার সংগঠন, আর জামাত হলো কর্মীর সংগঠন। তা শিবির যারা করে 100 ভাগ শিক্ষিত, 100 ভাগ শিক্ষিত। আর শিবির যারা করে, শিবিরে যোগদানের পর থেকেই তাদেরকে সমাজের নেতৃত্বের উপযোগী করে গড়ে তোলা হয়।
সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক, নির্ভীক। বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো, ভাঙবো তাগুতের ঠিকানা।
শিবির আমাদেরকে কোরআন তেলাওয়াত শিখিয়েছে, শিবির আমাদেরকে রাস্তায় চলা শিখিয়েছে, শিবির আমাদেরকে হালাল হারাম বোঝার সুযোগ করে দিয়েছে, শিবির আমাদেরকে মোটর সাইকেল চালানো শিখিয়েছে, শিবির আমাদেরকে গাড়ি চালানো শিখিয়েছে। শিবির এই জাতিকে একটি সমৃদ্ধ জাতি হিসাবে উপহার দেওয়ার জন্য শিবির মানুষ তৈরি করে চলেছে এবং শিবির এই কাজটি যথারীতি অব্যাহত রেখেছে।
অভিলাষ বুকেতে, বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, জিহাদে, রক্তে লালিমা হয় রাজপথ, ওই রাজপথ, রাজপথ। তবুও সামনে চলা, ভেঙে কুফুরি বাধা, গড়ব, গড়ব এই আল্লাহর রাজ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
আমার চলার পথ অনেক বড়, অনেক বিস্তৃত, অনেক বন্ধুর গিরিপথ পাড়ি আমাকে আমার বিশাল সেই লক্ষ্যে, সেই গন্তব্যে, সেই ডেস্টিনেশনে, সেই মঞ্জিলে আমাকে পৌঁছে যেতে হবে। সেই সক্রিয়তা, সেই স্বতঃস্ফূর্ততা, সেই উজ্জীবিত শক্তি আমি ধারণ করতে চাই। এটার জন্য প্রয়োজন হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস, তার প্রেক্ষাপট, তার অতীত গৌরব, তার বর্তমান অবস্থা আমাদের সামনে রাখতে হবে। একটি জাতিসত্তার বিকাশের জন্য, একটি জাতি তার সঠিক দিক নির্দেশনা পাওয়ার জন্য তার তারুণ্যের শক্তিকে যখন সঠিক এবং যথার্থভাবে ব্যবহার করতে পারে, সেই জাতি এগিয়ে যেতে পারে, সেই জাতি পথ হারা হয়।
এটা দুনিয়ার যে কোনো জাতির জন্য প্রযোজ্য, বিশেষ করে ইসলামের অনুসারীদের জন্য এটা বেশি প্রযোজ্য।
বাংলাদেশের ইসলামী আন্দোলন একটি চলন্ত ট্রেনের ন্যায়। যদি সেই ট্রেনে উঠতে কেউ ব্যর্থ হয়, তাহলে তিনি ক্ষতিগ্রস্ত হবেন। তিনি যদি যথাসময় স্টেশনে যেতে ব্যর্থ হন, তাহলে তিনি ট্রেনে উঠতে পারবেন না। কেউ যদি ট্রেন থেকে ছিটকে যায়, তাহলে নিজে হাত পা ভেঙে ক্ষতিগ্রস্ত হবেন, এমনকি জীবনেরও আশঙ্কা আছে। সুতরাং এদেশের ইসলামী আন্দোলন একটি চলন্ত ট্রেনের ন্যায়। ট্রেন তার গন্তব্যে পানে যথারীতি চলে যাচ্ছে, কিন্তু আমরা যারা পিছিয়ে পড়ে যাব, আমরা যারা স্টেশনে যথাসময় যেতে পারবো না, আমরা যারা ট্রেনে যথারীতি উঠতে পারবো না, আমরা ব্যর্থ হব।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।